নমস্কার, নতুন একটা ব্লগ নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু সত্যি সত্যি রান্নাঘরের ব্লগ। এতদিন বাহরাইনে ছিলাম, বাহরাইনের বেশিরভাগ ব্লগই বাইরে বেড়ানোর দেওয়া হয়েছে, কিন্তু মেয়ের বাড়িতে যে এত কিছু রান্না করলাম সেইগুলোর ব্লগ তো রয়ে গেছে, সেগুলো তো আর দেওয়া হয়নি। ভাবলাম সেই ব্লগগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
आपको हिम्मत रखनी होगी।
লুচি তো অনেক দিনই বানিয়েছি, কারণ ওরা লুচি খেতে ভালোবাসে, আর নিজেরা তো আর লুচি করে খেতে পারে না, সময় পায় না, সেজন্য লুচি অনেক দিনই ওদেরকে করে খাইয়েছি। আর এটা হচ্ছে বাসা মাছ। বাসা মাছটা ওখানে খুব পাওয়া যায়। বাসা মাছটা একদম কাটা ছাড়া এরকম। এখানে আমরা বাসা মাছ কখনোই আমাদের বাড়িতে আনিনি, হয়তো কলকাতা শহরেও পাওয়া যায়। দেখো, দেখেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু এক একটা আস্ত মাছ। ওপরের ছালটা ছাড়িয়ে এক একটা প্যাকেটে তিনটে করে এরকম মাছ থাকে। তো আমি একটা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর বাকি দুটো মাছ দিয়ে বানিয়েছিলাম চিলি ফিশ। ভিনিগার, নুন, গোলমরিচ দিয়ে পনেরো মিনিট মাছটাকে ম্যারিনেট করে রাখার পরে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট মাখিয়ে আরও কিছুক্ষণ রেখে দিলাম। ডিম আর কর্নফ্লাওয়ার মাখানোর পরে একটা একটা করে মাছ ভেজে তুলে রাখলাম। ফ্রাইং প্যানে সাদা তেলের মধ্যে বড় বড় চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ সামান্য নাড়াচাড়া করে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আবার কিছুটা দিয়ে টমেটো কুচি দিয়ে তিন রকমের সস দিয়ে দিলাম, soya sauce, tomato sauce, chilli sauce. ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। দু চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেওয়ার পরে ক্যাপসিকাম আর বড় বড় করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই কিন্তু চিলি ফিশ রেডি। এরপর একদিন মেয়ে খাওয়ালো বার্গার, বাড়িতে অনলাইনে আনালো। আমি ভীষণ ভালোবাসি বার্গার খেতে, তো চলো বার্গার খেয়ে নিলাম। বাহরাইনে বাংলাদেশি কোল্ড স্টোরের দোকান থেকে একদিন জামাই নিয়ে আসলো বেশ বড় বড় কই মাছ, তো বানিয়েছিলাম তেল কই।
এলাচ, দারচিনি, লবঙ্গ আর তার সঙ্গে এক চামচ মৌরি দিয়ে টেলে নিয়ে একটা গুঁড়ো বানিয়ে ফেললাম। তেল কই জিরে আদা বাটা দিয়ে করলেও ভালো লাগে, তবে এই মশলাটা আর আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে করে দেখলাম বেশ ভালো হয়েছে। সমস্ত মশলা কষিয়ে ঝোলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরেই তৈরি হয়ে গেল তেলকই। গরম মশলার সঙ্গে মৌরির একটা হালকা গন্ধে তেলকই কিন্তু দারুণ হয়েছিল। বাহরাইনে শপিং মলগুলোতে শীতকালীন সবজি সব কিছুই সারা বছর পাওয়া যায়। তো একদিন কড়াইশুঁটি নিয়ে এসে কড়াইশুঁটির কচুরি করে ফেললাম। দেখো, একদিন ছোলা আর মটর ডাল বেটে সম্পূর্ণ নিরামিষভাবে ধোকার ডালনা করে ওদেরকে খাওয়ালাম।
দেখো কিছু কিছু টুকরো বেশ ভালোই হয়েছে, সাইডের কয়েকটা কয়েকটা ভেঙেছে, তবে আবার কিছু কিছু টুকরো ভালোও হয়েছে।
My favourite fruit juice, একটা অ্যাভোকাডো আর একটা ওয়াটারমেলন একদিন মেয়ে নিয়ে এসে খাওয়ালো। এরপরই চলে আসলো বাইশে এপ্রিল আর মেয়ের জন্মদিন। পায়েস বানিয়ে ফেলেছিলাম কাজু কিশমিশ দিয়ে। পায়েস ছাড়া জন্মদিনের দিন বানিয়েছিলাম চিকেন পকোড়া। আদা রসুনের পেস্ট আর সমস্ত গুঁড়ো মশলা মাখিয়ে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ধনেপাতা আর ডিম দিয়ে ভালো করে মেখে নিয়ে চিকেন পকোড়া। এটা কি মাছ চেনা কি যাচ্ছে? এটা চিতল মাছ। চিতল মাছটাকে ভালো করে কুড়িয়ে নিয়ে তার সঙ্গে সেদ্ধ আলু মিশিয়ে মুইঠা বানিয়েছিলাম। এইভাবে মুঠো করে বড়াগুলো তৈরি করা হয় বলে চিতল মাছের মুইঠা। বাইশে এপ্রিল মেয়ের জন্মদিনে আনা হয়েছিল চিজ কেক।
ওই বের করো, ট্রে কই, ট্রে?
এরপর আরও একদিন আনা হলো বাসা মাছ, আর তাই দিয়ে বানিয়েছিলাম ফিশ ফিঙ্গার। দেশে ফেরার দুদিন আগে আরেকবার বানালাম মটন কষা। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। অনেক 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 ধন্যবাদ তোমাদের।